আসসালামু আলাইকুম, নিয়ে এলাম চমৎকার বেবি নকশি কাঁথা। এখানে আছে 2 গজ কাপড়ের নকশি কাঁথা। এই কাঁথাগুলোর সাইজ হয়ে থাকে 32 বাই 34। তো আপনাদের যদি কাঁথাগুলো ভালো লেগে থাকে অর্ডার করতে পারেন। আমার এই কাঁথাগুলোর অর্ডার ছিল, এগুলো অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছি। কাঁথাগুলো অসম্ভব সুন্দর না বলেন, মিডিয়াম ডিজাইনের মধ্যে। আমার তো কাঁথাগুলো খুবই ভালো লেগেছে। এখন যে কাঁথাগুলো দেখতে পাচ্ছেন এটা 28 বাই 32 সাইজ। এগুলো গর্জিয়াস কাঁথা। মিডিয়াম আর গর্জিয়াসের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছেন যেমন, প্রাইজের মধ্যেও ঠিক তেমনই পার্থক্য পেয়ে যাবেন। প্রত্যেকটি কাঁথা খুবই সুন্দর, তবে বাস্তবতা বেশি ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ফলো করবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডারটা করতে পারেন। আপনারা চাইলে কাঁথাতে বেবির বাবা মার নাম সহ লিখে নিতে পারেন। বিভিন্ন ধরনের লেখা আসলে হয় বাচ্চাদের কাঁথাতে, আপনারা সেভাবে চাইলে আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারেন, কারণ আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমরা কাজগুলো করিয়ে থাকি, তাই আমাদের কাস্টমাইজ ডিজাইন করতে তেমন একটা অসুবিধা হয় না। আপনার ইচ্ছে মতো কালার ডিজাইনও চুজ করতে পারেন। আর এখানে প্রত্যেকটি কাঁথা আর যেমন কালার দেখছেন, বাস্তবতা কিন্তু এর থেকেও গ্লেজি আর অনেক সুন্দর। আমাদের কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। এখানে যে মিডিয়াম ডিজাইনের হলুদ কাঁথাটা দেখতেছেন এটা 28 বাই 32, আর আগেরটা ছিল 2 গজের কাঁথা। এটাও এখানে সবগুলোই 28 বাই 32 সাইজ। আগের কাঁথাগুলো এক আপু অর্ডার করেছিলেন, তার 2 গজের কাঁথার প্রয়োজন ছিল সেজন্য। আর এটা 28 বাই 32 সাইজ, যার যেমন ইচ্ছে আর কি সে তেমনই নিয়ে থাকে। তো আপনারা চাইলে আমাদের এখানে 22 বাই 32 সাইজের কাঁথা হয়, মানে কয়েকটা ডিজাইনের কাঁথা আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কেন, ঝটপট অর্ডার করে ফেলুন। আর আমাদের পেজের নাম DRP collection আর ইউটিউব চ্যানেল DRP Noksi Ponno। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা তো বুঝতেই পারছেন আমার চ্যানেলের নাম, আর যারা DRP collection থেকে দেখবেন তারাও সেটা বুঝতে পারবেন যে এটা DRP collection page. আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।